কত দাম রাখছেন?
গরু বাহির করিবেন না। লেখাই ছাড়া গরু বাহির করার চেষ্টা করলে 10,000 টাকা জরিমানা।
1,30,000। কত বলতেছে? 10 থেকে 12। নিয়ত কেমন?
তাই সতর্ক থাকুন।
20।
আপনাদের এবারের ঈদ হোক সুন্দর ও সুখময়।
1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম।
শুভেচ্ছান্তে মাদারগঞ্জ হাট ইজারাদার।
আজ 5 জুন 2025 রোজ বৃহস্পতিবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গরু ব্যবসায়ী ক্রেতা ও বিক্রেতাগণ, আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের কুরবানীর ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার।
আপনাদের উপস্থিতিতে মাদারগঞ্জ গরুর হাট হোক সুশৃঙ্খল, নিরাপদ ও সুন্দর।
সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। কত দাম রাখছেন?
পকেট মার হইতে সাবধান। নিজের টাকা, মোবাইল, মানিব্যাগ নিজ দায়িত্বে রাখুন।
কত চাচ্ছেন দাম দাদা? 90। কত বলতেছে?
অপরিচিত ব্যক্তির কাছ থেকে কোনো কিছু খাবেন না।
75 থেকে 80। নিয়ত কেমন করছেন ভাই?
সাইকেল, মোটরসাইকেল নির্ধারিত গ্যারেজে রাখুন অথবা নিজ দায়িত্বে রাখুন।
নিয়ত কত বিক্রির? 85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
বাটপার, চাঁদাবাজ ও কারসই খাতায় এন্ট্রি করে প্রবেশ করাবেন এবং লেখাই ছাড়া গরু বাহির করিবেন না।
কত দাম চাচ্ছেন ভাই? 1 লক্ষ চাচ্ছেন।
তাই সতর্ক থাকুন।
চাচ্ছি।
কত বলতেছে?
আপনাদের এবারের ঈদ হোক সুন্দর ও
বলতেছে 85 86,
85 থেকে 86।
সুখময়।
নিয়ত কেমন?
নিয়ত 90-র মধ্যে।
শুভেচ্ছান্তে মাদারগঞ্জ হাট
90-এর মধ্যে।
জি
ইজারাদার।
আজকে কুরবানীর শেষ হাট 2025 সালের।
জি,
আজকে বাজার কেমন দেখতেছেন?
সম্মানিত গরু ব্যবসায়ী ক্রেতা ও বিক্রেতাগণ,
মোটামুটি খুব ভালো না তো খুব খারাপও না, মোটামুটি।
মোটামুটি। কাস্টমার কেমন দেখতেছেন?
আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার
কাস্টমার আছে, কোনো রকম আছে,
মানে মোটামুটি আছে।
শুভেচ্ছা ও অভিনন্দন।
মোটামুটি আছে।
শুনছেন, আমরা প্রত্যেকটি তথ্য আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করি।
আপনাদের উপস্থিতিতে মাদারগঞ্জ গরুর হাট হোক সুশৃঙ্খল, নিরাপদ ও সুন্দর।
কি দাম রাখছেন? 1,20,000। কত বলতেছে?
পকেট হইতে সাবধান। নিজের টাকা, মোবাইল, মানিব্যাগ নিজ দায়িত্বে রাখুন।
5। নিয়ত কেমন বিক্রির?
অপরিচিত ব্যক্তির কাছ থেকে কোনো কিছু খাবেন না।
10 থেকে 12। 1,10,000 থেকে 12,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
সাইকেল, মোটরসাইকেল নির্ধারিত।
কত রাখছেন দাম? 1,10,000। কত বলতেছে? 95 থেকে 96। আপনার নিয়ত কেমন? 1 লক্ষ। 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাচ্ছি ভাই 115।
1,15,000। কত বলতেছে?
দাম বলতেছে ভাই 95।
95। নিয়ত কেমন করছেন?
ভাই 98 হলে ছাড়ে দেবো।
98। 2,000 কম, 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম ভাই আছে 135।
1,35,000। কত বলতেছে?
দাম কত ভাই? 1,15,000।
1,15,000 বলছে। নিয়ত কেমন করছেন?
ভাই যদি 20 হইতে দিব।
20-এর উপর। 1,20,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 1,70,000। কত বলতেছে? 30 থেকে 35। নিয়ত কেমন বিক্রির?
বিক্রি 150 নিয়ত।
150। 1.5 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
110।
1,10,000। কত বলতেছে?
1 লক্ষ বলতেছে,
1 লক্ষ বলতেছে, কেউ 1 লক্ষ নিচে বলতেছে।
নিচে বলতেছে।
আপনাদের নিয়ত কেমন বিক্রির?
এই 1 লক্ষ হলে ছাড়ি দেবো।
1 লক্ষ, 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
আমি দাম চাচ্ছি 145, দাম চাচ্ছি
1,45,000 চাচ্ছেন আপনি। কত উঠছে সর্বোচ্চ?
সর্বোচ্চ 35 হলে ছাড়ে দেব।
35। আপনার নিয়ত কেমন? নিয়ত কত আছে বিক্রির?
35 হলে ছাড়ে।
35। 1,35,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 1,30,000। কত বলতেছে? 5 বলে। আপনার নিয়ত কেমন বিক্রির? 15 থেকে 16। 1,15,000 থেকে 16,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই 40,
1,40,000। কত বলতেছে?
15, 20,
15 থেকে 20। নিয়ত কেমন বিক্রির? কত হইলে বিক্রি করবেন?
30-এ টার্গেট করছি।
30। 1,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 2,10,000। কত বলতেছে? 60। আপনার নিয়ত কেমন বিক্রির? কত হইলে বিক্রি করবেন?
80 হলে ছাড়ে দেবো।
1,80,000। 1,80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 4 দাঁত বয়স। কত চাচ্ছেন দাম?
দাম 35,
1,35,000। কত উঠছে দাম?
15, 16,
15 থেকে 16। নিয়ত কেমন করছেন?
20।
20। 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
60 মন ওজন হবে।
কত চাচ্ছেন দাম? 1,05,000। কত বলতেছে? 90। নিয়ত কেমন আছে বিক্রির?
95 100 কাছাকাছি হলে
মানে লাখের মধ্যে, 1 লক্ষ টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? দাম কত রাখছেন? 1,25,000। কত বলতেছে? 12। আপনার নিয়ত কেমন? 15 থেকে 16। 1,15,000 থেকে 16,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? দাম কত রাখছেন? 95। 95। কত বলতেছে?
আজহার শুভেচ্ছা ও অভিনন্দন।
সর্বোচ্চ 80। আপনার নিয়ত কেমন? কত হইলে বিক্রি করবেন?
আমি নিয়ত আছে আমার 1 লাখের আশপাশে, 90-এর আশপাশে হইলে বেচবো না।
90-এর মধ্যে, 90,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
1,05,000 চাওয়া দাম। কত বলতেছে? 80 থেকে 82। আপনার নিয়ত কেমন? 95। 95 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম 92।
92। কত বলতেছে?
75।
75। টার্গেট কেমন?
80 82।
80 82। 80 থেকে 82 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
এটা 90।
90। নিয়ত কেমন করছেন? 95। 95 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি 95।
95। কত বলতেছে? 85 বলতেছে। নিয়ত কেমন করছেন? 90। 90 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম কাকা? দাম 1,05,000। কত বলতেছে? 95। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির? লাখের মধ্যে? 1 লক্ষ টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? দাম কত রাখছেন?
দাম 105
1,05,000। কত বলতেছে?
বলতেছে 85।
85। টার্গেট কেমন? 90।
100 ভিতরে।
লাখের মধ্যে, 1 লক্ষ টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখি ভাই 1,15,000 20।
1,20,000। কত বলতেছে?
7-8 বলে।
7-8। নিয়ত কেমন বিক্রির?
নিয়ত 10-12 হলে ছাড়।
10 থেকে 12। 1,10,000 থেকে 12 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন দাম? 1,05,000। কত বলতেছে? সর্বোচ্চ 98 বলছে, 91 92। নিয়ত কেমন করছেন বিক্রির?
নিয়ত করতেছি যে 95.5 লাখ, 95 লাখ।
95,000। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত উঠছে দাম? 85। নিয়ত কি 90 করছেন? 95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে দাম?
এটা 80 ভাঙতে বলতেছে, 80
80-র নিচে বলতেছে। আপনার নিয়ত কেমন?
80 পার লাগবে।
80-র উপর, 80,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 1,55,000। কত বলতেছে? 30 থেকে 35। নিয়ত কেমন করছেন? 40। 1,40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন? 1,70,000। এটা কত বলে?
40 থেকে 45। নিয়ত কত করছেন বিক্রির? 55, 1,55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন? 1,55,000। কত বলতেছে? 30 থেকে 35। টার্গেট কেমন? 40, 1,40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? দাম কত রাখছেন? দাম কত রাখছেন? 150। কত বলতেছে? 20 থেকে 25। নিয়ত কেমন করছেন? 35 থেকে 40, 1,35,000 থেকে 40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত উঠছে দাম? কত উঠছে? 5 85 বলতেছে। নিয়ত কেমন করছেন? 90, 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভিডিও করতেছেন খালি দেখেন গরু না মারা যায়।
ও ভাই, দাম কত রাখছেন?
দাম তো যা আছে 120,
1,20,000। কত বলতেছে?
দাম পাওয়া যায় 95, 98, 100,
98, 1 লাখ বলতেছে। নিয়ত কেমন করছেন?
5,000।
1,05,000, 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের কুরবানীর ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।